শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। Vlogger Pujdeb চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সকালে ঘরের কাজগুলো করে আসলাম, আর এদিকে দেখো জল এসেছে, তাই যে কটা জলের বোতল খালি আছে তাই জলগুলো বোতলে ভরে নিচ্ছি। জলটা যদি প্রত্যেক দিন এভাবে আসে না তাহলে কি বলতো কাজগুলো আমার অনেকটা এগিয়ে যায়, আর কাজ করতেও কোনো আলসি লাগে না এবং কি ভালোও লাগে। আর জল না আসলে না খুবই অসুবিধায় পড়ে যায়, অনেক মানে দূর থেকে জলটা টেনে টেনে নিয়ে আসতে হয়, অন্যজনের বাড়ি থেকে জলটা টেনে আনতে হয়। তো যাই হোক, জলটা এ কদিন ধরে মানে প্রত্যেক দিনই আসছে, আর তাতে আমার কাজ করতেও মানে কষ্টটা কম হচ্ছে। তো দেখো এদিকে আমি ফিল্টারটা ভালো করে মেজে ঘষে বসিয়ে দিয়েছি, আর ওটা ভরতে ভরতে আমি থালা বাসনগুলো মেজে ঘষে নেব। এদিকে দেখো বাইরের কাজগুলো করে না রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব ডাল আর আলু সেদ্ধ, তার সাথে হবে শাক ভাজা। তো ডালটা তো হয়ে গেছে, আর এদিকে আমি আলু মাখার জন্য কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এদিকে দেখো রসুন ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে শাকটাও ভেজে নেব। শাক ভাজাটাও হয়ে গেছে আমার, ডালটাও হয়ে গেছে, আলু মাখাটা করে নেব। তো আলু মাখার জন্য শুকনো লঙ্কা ফোড়ন তেলে ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা কেন ভেজে নিলাম বলো তো, যেহেতু মা মেয়ে দুজন মানুষ আর দুপুরে আর রাত্রে খাবো, তো যদি কাঁচা পেঁয়াজ দিই তাহলে কিন্তু আলু মাখাটা খারাপ হয়ে যাবে। যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজে রেখে দিলে আবার ভালো থাকে, তো সেজন্যে আলু মাখাটা একটু পেঁয়াজটা ভেজে দেবো, তাহলে আলু মাখাটা রাত্র অবধি ভালো থাকবে। তো দেখো আলু মাখাটা হয়ে গেছে। এইবার এদিকে আমি কলে থেকে মনাকে দিয়ে একটু জল আনালাম, যে কারণ আমাদের তো যা জল এত গরম হয়ে আছে, এত গরম হয়ে আছে মানে খাওয়ার পরিস্থিতিতে নাই। তো সেজন্য মনাকে দিয়ে একটু কলে অনু পাশে একটু দূরের কল থেকে এক বোতল জল আনালাম। তো সেটা একটু ট্যাং গুলিয়ে শরবত করে আমি আর মেয়ে দুজনে মিলে খাবো। আর এই গরমকালে না এই যে ট্যাং গুলিয়ে বা চিনির শরবত, লেবু দিয়ে চিনি দিয়ে শরবত খেতে বেশ ভালোই লাগে বলো। তো যেহেতু ফ্রিজ নেই তাই সাথে সাথে কলের থেকে জল এনে সাথে সাথে মানে শরবত বানিয়ে আমি আর মেয়ে প্রায় খাওয়া হয় দুজনারই। আর এদিকে দেখো অপর্ণা খেয়ে দেখছিল কি আমারটা মিষ্টি না ওরটা মিষ্টি, কিন্তু দেখো দুটোই একসাথে বানানো হয়েছিল। আর ও কি বলতো ওর দুষ্টমিতে এভাবে থাকেই।
আজকের ব্লগটা না বেশ একটু এলোমেলো হয়ে গেছে। তো শরবতটা খেয়ে স্নানটা করে নিয়েছি, স্নানটা করেই সোজা চলে আসলাম রেশন তুলতে। আর রেশনে তো প্রচুর পরিমাণে ভিড় হয়, সেজন্য রান্নাবান্না কমপ্লিট করে কোনো রকমের স্নানটা করে রেশন ধরতে আসলাম। তাও দেখতে পাচ্ছ কতটা লাইন, অনেক কজন আছে আমার সামনে। তো রেশনটা তুলে রেখে তাড়াতাড়ি এসে ভাত খেয়ে নিলাম। কি বলো তো, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। ওই যে দেখেছিলে শরবতটা খেয়েছি, জাস্ট সকালে ওই শরবতটাই খেয়েছি। আর এখন দিনের প্রায় 2টো 2:30 বেজে গেছে। তো সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি বলে আমার খিদেও লেগে গেছে। আর মনা তো খেয়ে নিয়েছে ভাত, তো আমি এখন খেতে বসে গেলাম। একদম দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম বিকালের কাজে। তো বিকালে এখন এই যে এখানে শুয়েছিলাম বারান্দায় আমি আর মনা, তো গামছা ভিজিয়েই দুপুরবেলাটা কাটাই। বিশ্বাস করবে না, কি বলতো, এতটা গরম ঘরের মধ্যে, এতটা গরম, আর মাঠের সামনে ঘর তো পুরো রোদটাই ঘরের মধ্যে পড়ে, আর আশেপাশের আমাদের যে চারদিকে টিনগুলো পর্যন্ত ছোঁয়া যায় না, এতটা গরম। তো সেজন্য ফ্যানটা ছেড়ে, ছোটো এই যে পাখাটা ছেড়ে গামছা ভিজিয়ে আমি আর মেয়ে গায়ের উপরে দিয়ে রাখি। না হলে কি বলতো, ফ্যানের হাওয়াটা এত গরম আসে না, পুরো গা মুখ জ্বলে যায়, এরকম পুরো জ্বালা করে। তো যাই হোক, এদিকে বিকালের কাজগুলো করছি, আর তোমাদের সাথে নিজের দুই একটা কথা শেয়ার করব, হয়তো শেয়ার করতে পারলে নিজের মনটাও একটু হালকা হবে। কি বলতো বন্ধুরা, এখন আমি এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, মানে আমি যে কি করব নিজেও বুঝতে পারছি না। আর আমার বিশ্বাস করো, আমার আশেপাশে আমার নিজের বলতে আর কেউ নেই, কেউই নেই। যেখানে মা বাবা সবথেকে আপন একটা মানুষের জীবনে, একটা মেয়ের জীবনে সবথেকে বড় কথা হচ্ছে একটা মেয়ের কাছে তার মা বাবাই বেশি আপন, তো তারপরে হচ্ছে তো স্বামী। তো আমার জীবনে আমার আপন বলতে কেউই নেই, যার জন্য আমি এখন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে আছি। তো কি করব কিছুই বুঝতে পারছি না। আর আপনজন বলতে যারা আছে তাদেরকে বিশ্বাস ও ভরসা করে এত বড় একটা বোকামির কাজ করেছি, যার জন্য এই পরিস্থিতি আমার আজকে। কি করব, কোথায় যাব, কিভাবে সব কিছু সামলাবো, কিছুই বুঝে উঠতে পারছি না। এদিকে সংসার, এদিকে মেয়ে, তার মধ্যে টাকা পয়সা। একটা সংসারে যখন অভাব থাকে, আমি হয়তো ভিডিওতে তোমাদেরকে বলি না যে অভাব বা প্রবলেম, খুব কমই আমি তোমাদেরকে বলি না, কখনোই ভিডিওর মধ্যে বলতে চাই না এই কথাগুলো। তো আজকে একটু বাধ্য হয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এই যে ঘরটা আছে না, এই ঘরটা তো আমাদের না, তো এখান থেকে হয়তো উঠে যেতে হবে। কিন্তু তো এখন এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, এই ঘরটাতে উঠে কোথায় যাব, কি করব, কোথায় থাকবো কিছুই বুঝতে পারছি না। তো খুব একটা বাজে পরিস্থিতির মধ্যে আছি। আর এটার জন্য একমাত্র দায়ী হচ্ছে আমার বোকামি আর আমার যারা আমার আপনজন আছে তারা। তো তাদের চালাকের জন্যই আজকে আমার এই অবস্থা। তো যাই হোক, তোমরা তো অবশ্যই দেখতে পাবে কি করি না করি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাই না যাই বুঝতে পারছি না, কোথায় থাকবো কোথায় যাব। তো সামনে যাই হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও একটু সাপোর্ট করো, পাশে থেকো, এটুকুই চাওয়া। তো কারোর সাপোর্ট ছাড়া কেউ কিন্তু এগোতে পারে না, কারোর সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারে না। আর আমার ব্লগে যদি কোনো ভুল কিছু থেকে থাকে বা আমি এই কাজটা ভুল করেছি, তো তোমরা প্লিজ সেটা একটুখানি ম্যানেজ করে নিও, আর অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে আমি সে ভুলটা আর করবো না। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও, অবশ্যই জানিও। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ হয়ে গেছে। রাত্রের মানে টুকটাক যে কটা কাজ থাকে আর কি। আজকে তো রেশনের চাল আনছিলাম, তো রেশনের চালটাও ড্রামে একটু বেছে রেখে দিয়েছিলাম, যেহেতু রেশনের চাল একটু পোকা মোকা থাকে। তো চালগুলো কিন্তু বেশ ভালো, খুব সুন্দর পরিষ্কার। তো ওগুলো গুছিয়ে গাছিয়ে রেখে এদিকে দেখো মেয়েকে মাথায় তেল দিয়ে বিনুনি করে দিলাম। আর বিনুনি করলে না তাহলে আর জ্বরটা হয় না, তো মাঝে মধ্যে তো করা হয় না, তো ওখানে বিনুনি করে দিলাম। বিনুনি করে রাত্রে দুজনে খাওয়া দাওয়া করে নেব। আজকে তো দুপুরবেলা ডাল, আলু মাখা আর শাক ভাজা করেছিলাম, তোমরা তো দেখেইছো। তো রাত্রেবেলা বলেছিলাম মেয়েকে একটা ডিম ভেজে দেবো, বুঝতেই পারছো বাচ্চা মানুষ, তো আলু মাখাটাও খেতে চায় না, তারপর একটু জোর করে দিলাম। আর শাকটা তো একদমই খেতে চায় না, তাই রাত্রেবেলা শাকটা রুখে দিলাম না, একটা ডিম ভেজে দিলাম আর একটু আলু মাখা আর ডাল দিয়ে দিয়েছি। বেশ ওর খাওয়াটাও হয়ে গেল, আমারও হয়ে গেল। এবার রাত্রেবেলা ঘুমাবো। আর চলো ব্লগটা আর বড় করবো না, এখানে ব্লগটা শেষ করি। আর ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও, আবারও বলছি। আর ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।